আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, অথবা স্পেশালি যদি বলি যে যারা আইসল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি। ভিসা হওয়ার বা ভিসা পাওয়ার আসলে অনেক ধরনের হচ্ছে ওয়ে আছে। ওয়ে বলতে অবশ্যই কিছু প্রসেস ফলো করতে হবে এবং সেই প্রসেসগুলোর মাধ্যমেই কিন্তু আপনি ভিসা অ্যাপ্রুভালের দিকে হচ্ছে আগাতে পারবেন। সো ডেফিনেটলি কিছু উপায় আছে যেগুলো আপনি যদি প্রপার ওয়েতে ফলো করেন তাহলে ভিসা পাওয়াটা খুবই সহজ হয়ে যায়। It's not like যে সহজ বলতে বুঝিয়েছি যে অ্যাপ্লাই করলেই ভিসা পেয়ে যাবেন এরকম কিছু, কিন্তু তারপরেও কিছু প্রসেস ফলো করতে হয় যেগুলোর মাধ্যমে ভিসা পাওয়ার সম্ভাবনাটা বাড়ে এবং একটু সহজ হয়ে যায়। সো সেটা সম্পর্কে একটু বলবো। ফার্স্টে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস visit করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে। এছাড়া আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। এছাড়া এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, কোনো কোয়ারিসের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সো সহজ উপায়ের মধ্যে ফার্স্ট অফ অল যেটা করতে হবে, আপনাদের ডকুমেন্টেশনগুলো ম্যাচ করতে হবে। কারণ অনেকে যেটা করে থাকেন যে ডকুমেন্টস হয়তো অনেকেই অনেক কিছুই প্রোভাইড করেন, কিন্তু একটা ডকুমেন্টের সাথে আরেকটা ডকুমেন্টের হচ্ছে ইন্টারনাল কিছু মিসম্যাচ থেকে যায় অথবা প্রসেস ফলো করা হয় না, যে কারণে একটার সাথে আরেকটার কিছু কনফ্লিক্ট হয়ে যায়। সো এটা করা যাবে না, এই জিনিসগুলো অ্যাভয়েড করতে হবে। অবশ্যই ম্যাচিং করতে হবে। ম্যাচিং বলতে আমি বোঝাচ্ছি যে ধরেন আপনি জব করছেন, এখন জবের ক্ষেত্রে আপনার স্যালারির সাথে মিল রেখে আপনার ব্যাংক স্টেটমেন্ট হোক, আপনার অ্যাসেট হোক, এই জিনিসগুলো একটু ম্যাচিং হতে হবে। কারণ আপনি যদি এমন হয় যে আপনার পে স্লিপে আপনি দেখিয়েছেন আপনি স্যালারি পাচ্ছেন ত্রিশ হাজার চল্লিশ হাজার, কিন্তু আপনার ব্যাংকে ব্যালেন্স আছে পঞ্চাশ লক্ষ টাকা, সো এটার কোনো ডকুমেন্টও আপনি প্রোভাইড করেননি, তখন এটা মিসম্যাচ হবে যে আপনি মান্থলি থার্টি থাউজেন্ড টাকা পাচ্ছেন, তাহলে আপনার ব্যাংকে এত ব্যালেন্স অথবা আপনার এত হচ্ছে অ্যাসেট কোথা থেকে আসলো, এটা হতে পারে। সো এই ক্ষেত্রে কিছু প্রুফ থাকতে হবে যে আপনি আপনার এই সোর্সটা কি। হতেই পারে যে আপনার জবের বাহিরে অন্য কোনো আর্নিং সোর্স আছে, আপনার কোনো প্যারেন্টাল হচ্ছে ওয়েলথ থাকতে পারে বা যে কোনো প্রপার্টি থাকতে পারে, সো সেটা প্রুফ করতে হবে। বাট জাস্ট কোনো রকম দিয়ে ফেললেই হবে না, এটা একটা বিষয়। অনেক ক্ষেত্রে হচ্ছে আরেকটু মিসম্যাচ যেটা বলি, অনেকের আর্নিং মান্থলি আর্নিং অনেক বেশি থাকে বাট ব্যাংকে ব্যালেন্স কম থাকে, সেটাও হয়। যেমন অনেকে বিজনেস করছেন, সো বিজনেস থেকে আর্নিং দেখাচ্ছেন মান্থলি পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা, কিন্তু ব্যাংকে আপনার ব্যালেন্স আছে শুধুমাত্র হচ্ছে পনেরো লাখ বা বারো লাখ বা দশ লাখ। সো যে মান্থলি আর্ন করছে পাঁচ ছয় লাখ, তার রিমেইনিং ব্যালেন্সটা হচ্ছে কিভাবে টেন লাখ থাকে, সেটা তো আরও বেশি থাকার কথা, তার সেভিংস তো আরও বেশি হওয়ার কথা। সো এটাও একটু ম্যাচ করতে হবে। আর সব থেকে বেশি যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আপনার ব্যাংকে যে ব্যালেন্সই থাকুক, আপনার যে পরিমাণ হচ্ছে এলিজিবিলিটি আছে সেই পরিমাণের সাথে ম্যাচ করেই আপনার ট্রাভেলের প্ল্যানটা করতে হবে। ধরেন আপনার ব্যাংকে হচ্ছে বারো লাখ বারো লক্ষ টাকার একটা অ্যামাউন্ট আছে, এখন আপনি ভিসা অ্যাপ্লাই করছেন, সো ডেফিনেটলি এখানে একটা ট্রাভেল প্ল্যান থাকতে হবে, সেখানে একটা ডিউরেশন থাকতে হবে, আপনার হচ্ছে প্রি বুকিং থাকতে হবে, হোটেল হোক অথবা এয়ার টিকিট হোক। সো সেই এক্সপেন্সেসগুলো আপনার টোটাল যদি হিসেব করা হয়, ধরেন আপনি ট্রাভেল ডিউরেশন দিয়েছেন বিশ দিনের, দেন আপনি যে হোটেল বুকিং করেছেন, যে এয়ার টিকিটগুলো বুকিং করেছেন, সো সব কিছু মিলে আপনার ওই বিশ দিন থাকা হোক বা যাওয়া আসা সব মিলে আপনার খরচ চলে এসেছে পঁচিশ লক্ষ টাকা, বা আমি ধরলাম বিশ লক্ষ টাকা, কিন্তু আপনার ব্যাংকে ব্যালেন্সই আছে বারো লক্ষ টাকা। সো এটা অনেক হিউজ একটা মিস্টেক। সো এই কাজগুলো করা যাবে না। ডেফিনেটলি সব কিছু হিসেব করে ক্যালকুলেট করে দেন হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনটা প্রসেস করতে হবে। যখন সঠিকভাবে প্রসেস করবেন এবং সব ডকুমেন্টেশন, এক্সপেন্সেস, আপনার পার্সোনাল ইনফরমেশন সব কিছু প্রপার ওয়েতে ম্যাচ হবে, তখনই কিন্তু ভিসা পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এখন ম্যাচিং বলতে আমি বোঝাচ্ছি না যে লাইন ওয়াইজ আপনার ডকুমেন্টেশন ম্যাচ করতে হবে, it's not that. কিছু স্ট্র্যাটেজি আছে যেটা ফলো করতে হবে, যেটা আমি মাত্রই বললাম যে এই ধরনের হচ্ছে ইস্যু যেন না থাকে আপনাদের অ্যাপ্লিকেশনের মধ্যে, এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। অ্যান্ড সেই সাথে ডকুমেন্টেশন প্রপার ওয়েতে তো অবশ্যই থাকতে হবে। আর আরেকটা মিসম্যাচ হতে পারে যে আপনাদের যে বুকিংসগুলো বলেন, প্ল্যানগুলো বলেন, সেগুলো যে প্লেসেসে করা হবে আপনাদের হচ্ছে অ্যাপ্রক্সিমেট অথবা ডিজায়ার ট্যুরিস্ট প্লেসেসগুলোর সাথে সেগুলো ম্যাচ করতে হবে। অনেকে ট্রাভেল প্ল্যান করেন একটা সিটিতে, একটা কান্ট্রিতে, আবার বুকিং দিয়ে রাখেন, বুকিং দিয়ে ফেলেন হচ্ছে অন্য কোনো হচ্ছে প্লেসে, যেটা কাভার করা বা সময়ের মধ্যে হচ্ছে গিয়ে ওই সবগুলো প্লেসেস visit করা কাইন্ড অফ ইম্পসিবল। সো এই জিনিসগুলো করা যাবে না। ধরেন আপনি আপনার ট্রাভেল প্ল্যানে একদিনে চারটা প্লেস ঘুরবেন এরকম কিছু মেনশন করেছেন, কিন্তু ওই চারটা প্লেসের ডিস্টেন্স একটা থেকে আরেকটা এত দূরে যে দুটো প্লেস অথবা একটা প্লেস কভার করতেই আপনার সারাদিন চলে যাচ্ছে, তাহলে তো সেটাও আপনার হচ্ছে ইরেলেভেন্ট হয়ে যাচ্ছে। সো এগুলোও করা যাবে না, প্রপার ওয়েতে সব কিছু করতে হবে। সো হোপফুলি আপনারা বুঝেছেন যে আপনাদের অ্যাপ্লিকেশনগুলো যত বেশি রিয়েলিস্টিক করতে পারেন এবং রেলেভেন্ট হয়, ম্যাচিং যাতে হয় একটা ডকুমেন্ট আরেকটা ডকুমেন্টের সাথে, তাহলেই আপনাদের ভিসা পাওয়ার সম্ভাবনা বাড়বে। সো এভাবে যদি অ্যাপ্লিকেশন প্রসেস করেন তাহলে আপনারা ধরে নিতে পারেন যে আপনাদের অ্যাপ্রুভাল পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এছাড়াও ভিসা রিলেটেড কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।